ফাইনালি গাইস, আজ আমরা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিডিতে কীভাবে সুপারম্যানের মতো আকাশে উঠতে হয় সেটা শিখবো। সেটা করার জন্য প্রথমে আমার বাসার বাইরে সুইমিং পুলে চলে যাচ্ছি। এখানে গিয়ে কোডটি ডায়াল করতে হবে থ্রি টু জিরো। এটা ডায়াল করার পরে একটি জাম্পার আসবে। ও আমি ভুল ডায়াল করেছি, এখন শুদ্ধ করে ডায়াল করতে হবে। তো গাইস, আকাশ জেট প্লেন নিয়ে আসলাম। আকাশ জেট প্লেনে বল একটু সাঁতার কাটবো। সাঁতার কাটার পরে আকাশ জেট প্লেনে আমরা একটু উঠবো। ওঠা ওঠার পরে আকাশ জেট প্লেন নিয়ে আকাশে উঠতে হবে। তারপরে শুরু হচ্ছে আমাদের আজকের ভিডিও ফার্স্ট এবং দুর্দান্ত একটি দারুণ শিক্ষণীয় বিষয়। তার জন্য গাইস আমি আকাশে উঠলাম। আকাশে উঠার পর দেখা যাক কিভাবে আমরা আকাশে উঠতে পারি। তার জন্য আমি এই হেলিকপ্টার থেকে নিচে নামতে হবে। তার জন্য খুব শীঘ্রই আমি হেলিকপ্টার থেকে নিচে নামবো, ঝাঁপ দেবো নিচের দিকে। ঝাঁপ দিলে আমি আমার কি হয়, অনেক আকাশের উপরে আছি। এই তো গাইস, আমি ঝাঁপ দিয়েছি, আকাশে উঠতেছি, আমার কিছু হচ্ছে না এবং অনেক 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 সুন্দর লাগতেছে গাইস। এরকম এরকম হবে আমি কখনো ভাবি নাই। অনেক সুন্দর। এবং ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিডিতে একটি নিউ আপডেট, এটা আগেকার ছিল না। এবং গাড়িটা আমাকে ভয় পেয়ে গাড়িটা এখানে তার গন্তব্যস্থান চেঞ্জ করতেছে। এই গাইস, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন, আশা করি চ্যানেল ভিডিওটা ভালো লাগছে এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশেই থাকবেন, কারণ আপনারা একটি লাইক শেয়ার সাবস্ক্রাইবের আশায় আমরা অনেক কষ্ট করে ইউটিউবারের ভিডিও প্লে করে থাকি। তো ভিডিওটা আপনাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা কিন্তু ভুলবেন না। খুব সহজে এখন আপনারা বলবেন যে খুব সহজে সাঁতার কাটছি, এখন আপনারা বলবেন কীভাবে সাঁতার সবসময় কাটি, কীভাবে এখন এই অবস্থায় সাঁতার সাঁতার কাটা বন্ধ করবো গেম প্লে অবস্থায়। এটার জন্য আপনারা চলে যাবেন বাসাতে। বাসাতে যাওয়ার পর সুইমিং পুলে চলে যাবেন। সুইমিং পুলে যাওয়ার পর সুইমিং পুল থেকে একবার উপরে উঠলে আপনাদের তখন আর কোনো সমস্যা হবে না, তখন স্বাভাবিক অবস্থায় গেম প্লে করতে পারবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব।